Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's কিচেনে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সামুদ্রিক চান্দা মাছের দারুণ স্বাদের একটা রেসিপি। আশা করি ভালো লাগবে। এখানে আমি কিছুটা পরিমাণ মাছ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে নিয়েছি বড় সাইজে একটা টমেটো কুচি, কিছুটা পরিমাণ কাঁচামরিচ ফালি করে নিয়েছি, ধনেপাতা কুচি করে নিয়েছি, বড় সাইজের একটা আলু কুচি কুচি করে কেটে নিয়েছি, বেশি করে পেঁয়াজ কেটে নিয়েছি। এখন এখানে আমি যে কড়াইতে মাছটা রান্না করব সেই কড়াইয়ের ভিতরে আমি পেঁয়াজগুলো নিয়ে নিলাম, নিয়ে নিলাম কাঁচামরিচ কুচি আর আগে থেকে কুচি করা টমেটো নিয়ে নিলাম, বড় সাইজের একটা আলু কুচি করে কেটে রাখা নিয়ে নিলাম। এখন এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ মরিচ গুঁড়ো, এক টেবিল চামচ জিরা গুঁড়ো আর দিয়ে দেবো এক টেবিল চামচ ধনিয়া গুঁড়ো। এখন এই পর্যায়ে দিয়ে দেবো মেজারমেন্ট কাপ দিয়ে ওয়ান টু কাপ রান্নার তেল। এখন হাতটাকে একটু ধুয়ে হাতের সাহায্যে খুব ভালোভাবে এগুলোকে মেখে নেব একসাথে। ছোটো মাছ এভাবে হাত দিয়ে মেখে রান্না করলে খেতে দারুণ লাগে। এখন আমি আমার প্রিয় প্রিয় আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে একটাই অনুরোধ করি, প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের মন ছুঁয়ে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মেখে নেব। আর ভিডিওটা দেখার শুরুতেই একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আপনার একটা লাইকই আমার এই ভিডিওটা আরও পাঁচ সাতজনের কাছে পৌঁছে দিতে অনেকটা সাহায্য করে এবং ভিডিওর রিচ বাড়াতেও অনেকটা হেল্প করে। এখন আমি পরিমাণ মতো কিছু পানি দিয়ে দিলাম। এই পানিতেই পুরো রান্নাটা শেষ করে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি প্যানটাকে চুলোতে বসিয়ে দিয়েছি।
এই পর্যায়ে আমি চুলাটা অন করে নিয়েছি। এখন মিডিয়াম হিটে রান্না করে নেব। রান্নার মাঝে আমি ঢাকনা খুলে একবার একটু নেড়ে নিয়েছি যাতে নিচ থেকে কোনোভাবে ধরে না যায়। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে পুরোপুরি পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। এখন ঢাকনা খুলে এই পর্যায়ে আমি উপর থেকে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ছোটো মাছে ধনেপাতা কুচি খেতে অসম্ভব ভালো লাগে। এখন স্প্যাচুলা দিয়ে দুই সাইড দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। দুই আড়াই মিনিটের মতো ঢাকনা দিয়ে একটু ঢেকে রান্না করে নেব। দুই আড়াই মিনিট পর ঢাকনা খুলে আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন ঠান্ডা হওয়ার পর একটু সার্ভ করে দেখাচ্ছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এই সামুদ্রিক চান্দা মাছটা খেতে অসম্ভব ভালো লাগে। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।